হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আবার চলে এসেছি অনেক দিন পর একটা বড় ব্লগ নিয়ে। সেদিন ছিল কার্তিক পুজো, আর ঠাকুরটা আমাদের আগের দিন নিয়ে এসেছিলো বাড়িতে। তাই এখন দেখো ঠাকুরের কাজকর্ম করা হবে, বাড়ির কাজকর্ম হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো যে কার্তিক পুজোর দিন আমরা সারাদিন কী করলাম। দেখো বক্সের দায়িত্বে দুজন চলে এসেছে, ছেলে আর তার জেম্মা। এখন বক্সের দায়িত্ব আছে, আর দিদি এখনও ওঠেনি ঘুম থেকে। আর এদিকে দেখো কালকে মানে গতকাল রাত্রে এটা মানে সাজানো হয়ে গেছে, এগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এদিকে আজকে এবার আমাদের শেষ পুজো, মানে চার বছর হয়ে গেল। আর এ দেখো দিদি এবার উঠে এসেছে, উঠে এসে বলছে কেন বক্স বাজানো হলো আমার না আসাতে। আর এদিকে দেখো আমি এখন এই লুকে আছি, এবার স্নান করব। তার আগে বাইরেটা হলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এরপরেও তোমাদেরকে দেখানো হবে, কারণ সেই ভিডিওটা আমি আর করিনি, মনে হয় করবে। আমি দেখো স্নান করতে চলে যাবো এবার। এবার এখন এই ভিডিওটা আমি করে নিলাম ব্যাস। আর ইনি তো খুব ব্যস্ত, এখন গঙ্গা স্নানে যাবেন, তাই এদিক ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলো আমাদেরকে বলছে এগুলো এখানে কেন পড়ে আছে, ওখানে কেন পড়ে আছে, যেমন হয়। আর এই ছাদে ভিডিওটা মনে হয় করেছে, ওকে আমি বললাম করে নিয়ে আয়, কারণ আমাদের আজকে কিছু লোক খাবে, তারই ব্যবস্থা হচ্ছে ছাদে। আর এদিকে দেখো ভাই, এখন আমি আর যদি মনে হয় মারামারি করি একটু, ভাই তো ছেলে একদম ভীষণ কাঁদতে লাগে। তো ওদের দুজনকে এখন খেতে দেওয়া হয়েছে, ওকে হচ্ছে চা বিস্কুট, একে হচ্ছে মুড়ি গুঁড়ো। আর এদিকে মনে হয় দায়িত্বে মানে দায়িত্বে এসেছিলো বাইরে গেটটাকে একটু সাজানোর, ও ওটাই করছে। এদিকে ঘরে একদম পুরো খিচিবিচি হয়ে পড়ে আছে, নোংরা হয়ে, কারণ আমাদের আবার মানে সেদিন তার পরদিন থেকে ছিল ঠাকুরপালা, তো সেই জন্য। তারপর দেখো ছেলেকেও মানে জামা ছাড়িয়ে দিয়ে ওকেও নিয়ে নিয়েছে। এদিকে আবার ঠাকুরের কাজকর্ম করতে হবে বলে, কারণ ও থাকে ছেড়ে, কিন্তু তবুও ছোটো তো অত দোষ থাকে না, যতবারই আসলে একটু গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিল আমাকে। তারপর দেখো আর এক ছেলেকে, এটাই তো বড় ছেলে তাই না, কারণ এই তো আগে এসেছে। তো দেখো একে যেই কোলে নিয়েছি আমি, আর ব্যাস আমার ছেলে ভাবছে কাকে কোলে নিয়েছে মা। দেখো ছেলে কেমন কাঁদছে, কিন্তু ওকে তো নিতে পারছি না, কারণ এটা মানে মাটির যথেষ্ট ভারী ছিল, আমি দুজনকে নিতে পারবো না একসাথে, এমনকি এক হাতেও নিতে পারবো না, সেই জন্য আমি ওকে নিয়ে নিই। ওকে আমি বলছি তুমি এসো। তাই দেখো কাঁদতে কাঁদতে হলো কিন্তু আমার পেছু পেছু আসছে, ও ভাবছে কোথায় নিয়ে যাচ্ছে। আর ওকে আমি এটাকে দাদা বলে পরিচয় দিয়েছিলাম, দাদা বাদা দাদা বলে ও এটাকেই খালি দেখাচ্ছিলো দুদিন। তো দেখো ও কিন্তু চলে এসেছে পেছনে, আর আমিও এদিকে রাখছি মানে কী যেন এটা বলে আটনে। তো সেদিন সারাদিনটা খুব ভালোভাবেই কেটেছে, কিন্তু আমার পুরো ভিডিও করা হয়নি। শেষের দিকে আমার ভিডিও মানে খাওয়ানো দাওয়ানো এই ভিডিওগুলো আমার নেওয়া হয়নি, কারণ তখন ছেলে রাত্রিবেলা খুব ঘুম চলে এসেছিলো, তাই কোনো রকম তাড়াহুড়ো করে খেয়ে চলে এসেছিলাম। এইদিকে বাইরে ভিডিওটা তোমাদেরকে আবার মনে হয় করে দিচ্ছে, কারণ ও জানতো না যে আমি ভিডিওগুলো করে নিয়েছি, তাই ও আরেকবার রিপিট করে দিয়েছে। আমি এডিট করার সময় তো না ক্লিপগুলো ডিলিট করতে পারিনি তাড়াহুড়োর জন্য। তো দেখো এখন চলছে, মানে পুরো ঘরটাকে দেখাচ্ছে কেমন লাগছে, যতটুকু পারা যায় অল্প সময়ের মধ্যেই। আর দেখো এখন পুরো বাড়িটাকেও দেখিয়ে দিচ্ছে এদিকে।
ঢাকটা পাশে রাখা আছে। এদিকে দেখো জল খাবার খাচ্ছে শ্বশুরমশাই, আর এদিকে বৌদি বাইরে কাজ করছে, চা করছিল মনে হয়। আর এদিকে আমি কিছু জানি না ঠাকুরের, মানে খুবই মানে অল্প জানি, সেজন্য আমি জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কোনটা কী করতে হবে না করতে হবে, তাই ওই জন্য আমি জিজ্ঞাসা করে সব কিছু করছিলাম। আর এদিকে দেখো ছেলে এখন মানে এখন আমার পেছু পেছু ঘুরছিল তখন, যে আমি কোথায় যাচ্ছি ভাবছি কোথায় যাচ্ছে মা। তারপর দেখো ছেলেও আর আমি দুজনে মিলেই, ও সরি তখন তো আমি ছিলাম না, আমি ঘরে ছিলাম। তারপর দেখো ভোগ বাজতে লেগে গিয়েছে, এখন করছিলাম ক্ষীর ওটা। তারপর দেখো লুচিও মাখা, মানে লুচি লেচিগুলো কেটে নিয়েছি একদম। তারপর হবে সুজি, কিন্তু সেই ভিডিও আর করা হয়নি কারণ ক্যামেরা ধরার অভাব। ওই জন্য ভাবি যে ডেলি ভ্লগ মানে ডেলি ভ্লগ করবো আমি, কিন্তু শুধুমাত্র ক্যামেরা ধরার অভাবে করতে পারি না, কারণ সব কিছু তো নিজে হয় না। এদিকে এও দেখো মানে সাজাতে বসে গিয়েছে এখনই ছেলেকে, সব কিছু দিয়ে গঙ্গা স্নান করে এসেছে, কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে, যেমন চাঁদমালা, এই যে মালাটা, ওগুলো নিয়ে এসেছে। এখন বই, ক্যাডবেরি, চকলেট, কারণ ওই সময় আমি উপস্থিত ছিলাম না, এখন দেখে দেখে তোমাদের বলছি যেগুলো দিয়ে সাজাচ্ছে। তারপর এখনও ফুল আছে, মালা আছে, বালা আছে, ওগুলোও সাজাবো। ওই দেখো সাজাতে লেগে গিয়েছে। তো তখন আমি দেখিনি, আর আমার আলপনা দেওয়া তখনও হয়নি। প্রত্যেকবার মানে আমি আগেরবার যেহেতু ছিলাম না, আমি আগেরবার বাপের বাড়িতে ছিলাম, তার আগে দু বছর আমি কিন্তু আলপনাটা মানে রাত্রিতে দিয়ে রেখেছিলাম, কিন্তু এবারে আর হয়নি, মানে খেয়ালই ছিল না, এবারে খেয়াল ছিল না, না যাই হোক অন্য কোনো কাজে বাস মানে ব্যস্ত থাকার জন্য না এবার দিতে পারিনি। কিন্তু এবার ভেবেছি, মানে ভেবেছিলাম যে সবার লাস্টে দেবো আমি, তাই আমি ভোগ ভেজে নেওয়ার পর তারপর দিয়েছিলাম। তো দেখাবো অবশ্যই তোমাদেরকে আলপনা দেওয়াটা, কারণ ওটা আমাকে মনে হয় ভিডিও করে দিয়েছে। আর এই সময় ও ছিল না, এটাও ও ভিডিওটা করছিলো, কিন্তু বাদ বাকি সময় ভেবেছিলাম আমি পুরোটাই ব্লগ দেবো, তোমাদেরকে শেয়ার করবো যে সারাদিনটা কী করলাম। কিন্তু আমার জাস্ট ঠাকুরের কাজ করছিলাম বলে ফোনটা নিইনি আমি, সেই জন্য তোমাদেরকে পুরোটা আমি শেয়ার করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। কিন্তু তোমরা অবশ্যই জানি এটা প্রথম প্রথম করছি, একটু তো ভয় আছেই মনের মধ্যে, কিন্তু তোমরা পাশে থেকো, আমার ভুল ত্রুটি অবশ্যই ধরিয়ে দিও, তাহলে ভালো লাগবে খুব। অবশ্যই জানি সব কিছু পারফেক্ট হয় না একটা মানুষের দ্বারা। তো দেখো এখন মুকুট পরানো চলছে। তো সেদিনটা আর তারপরের দিনটা আমরা খুব আনন্দ করে কাটিয়েছি। তারপরের দিনটা খুবই আনন্দ হয়েছে, কারণ এই দিনটা ছিল আমাদের উদযাপন, নিজেদের মনে আশা যেটুকু ছিল অবশ্যই পূর্ণ করেছি আমরা। তো দেখো আমাদের মানে খুব ভালো লাগছে, কত সুন্দর দেখতে লাগছে আমার বড় ছেলেকে। তো দেখো এখন সাজানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভালো করে মুকুটটা দিতে পারিনি, মুকুটটা বারবার নিচেতে পড়ে যাচ্ছিলো। যাই হোক পরে ওটা ঠিক মানে ঠিক করে দেওয়া হয়েছে। তারপর দেখো আমি আলপনা দিতে লেগেছি, তখন মনে হয় সাড়ে তিনটে বাজছে। মনে হয় বলছে কামা শুকাবে না, আমি হ্যাঁ ফ্যান চালিয়ে দেবো শুকিয়ে যাবে, শুকিয়েও গিয়েছিলো। আর আমি না আলপনা দিতে পারতাম না, কিন্তু এখন হয়ে গেছে, ফোন দেখে দেখে ঠিকঠাক দিতে পারি। তো অবশ্যই জানিও কেমন হয়েছে ডিজাইনটা, খুবই তাড়াহুড়োর মধ্যে করেছি।
অতটা ভালো আসেনি, মানে হয়নি, তবু দেওয়ার চেষ্টা করেছি। আর বেশি দিইনি, প্রথমবার খুব ভালো করে দিয়েছিলাম, তারপর দেখলাম মানে ওরা পুরোহিত দুটো যেই বসে না ওগুলো সব নষ্ট হয়ে যায়, সেই জন্য আর ভালো করে দিইনি। তো সেদিন আমাদের সন্ধ্যের থেকে রাত বাড়িতেও আমাদের এসেছিলো দাদা বৌদি দিদিরা, দেখো দিদি মেয়ে ছেলে, দিদির মেয়েরা বৌদি মেয়ে সবাই এসেছিলো, মা এসেছিলো। আর দিদি যেহেতু রাস ছিল বলে ওরা আসতে পারেনি, কিন্তু খুব মজা হয়েছে। কিন্তু ভিডিওতে সবাই তো আসতে চায় না, আমি নিয়েও নিই সবাইকে, আমি নিজে করি বলে আমি তো এটা না সবাই মানে এটা পছন্দ করবে। আর এদিকে দেখো তারপর পুজোয় বসে গিয়েছে, তারপর ছেলে তখন দিদিগুলোর সাথে একদম খেলায় ব্যস্ত একদম। তারপর বাইরে একটা দাদাও এসেছিলো। তো এই ছোটো ছোটো ভিডিও নিয়ে তোমাদেরকে একটা ব্লগ আমি শেয়ার করলাম। তো অবশ্যই কেমন লাগলো আমার এই ভিডিওটা কিন্তু জানাতে ভুলো না। আর দেখো শেষকালে মানে যখন বাবা মানে ওর বাবার সঙ্গে পুজোই করবে, ও যা ও তার বুঝতে পারছে না এটা কী হচ্ছে, ও ভাবছে বাবা কী করছে এটা, তাই ছেলেকে কোলে নিয়ে বাবা পুজোয় বসে গিয়েছিলো কিছুক্ষণের জন্য। তারপর হোম হবে, না হোমটা তো ছেলেকে নিয়ে করতে পারে না, তাও দেখো ছেলে দেখো যাবে বাবার কাছে। যাই হোক এমনিভাবে কাটলো আমাদের সেই সারাদিনটা, সে রাত্রিটাও। তখন মোটামুটি দশটা বাজছে, কিন্তু আমাদের পুজো দেখো হয়ে গেছে, আহুতি দিচ্ছে এখন। আর এদিকে দিদুন তখন ঘুমাচ্ছিল, আর তারপর দেখো নাতি আর দিদুন মিলে কাঁসর বাজাচ্ছে। তো এটা ওদের দুজনের মধ্যে দায়িত্ব এসে। তারপর দেখো আরতি হচ্ছে এখন। আর এই দেখো আরতি হওয়ার পরে এখন উফ, ভিডিওটা অবশ্যই কেমন লাগলো জানিও। আমার ঠান্ডা লাগার জন্য ভালো দিতে পারলাম না ভয়।